বিজেপি করার নেই আবাস তালিকায় নাম, এমনই অভিযোগ উঠল মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের শিলপাড়া এলাকায়। ওই এলাকায় বিজেপির বুথ সভাপতি মানিক শীল। মানিক শীলের স্ত্রী শিল্পী শীলের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিজেপি করেন তারা। তার স্বামী বিজেপির বুথ সভাপতি। বিজেপি করার কারণেই আবাস তালিকায় নাম নেই। বিজেপি কর্মী অনেকের নাম এসেছে, কিন্তু তার স্বামী বুথ সভাপতি, তাই নাম আসেনি। পরিবারের চারজন সদস্য একটা ঘরেই কষ্ট করে থাকেন। দীর্ঘদিন আগেই আবাস তালিকার জন্য সার্ভেও হয়েছিল, কিন্তু আবাস তালিকায় নাম না থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। যদিও পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় বিশ্বাস বলেন, বিভেদের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। বিজেপির বুথ সভাপতি বলে ঘরের তালিকায় নাম আসেনি, এই অভিযোগ ভিত্তিহীন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দলমত নির্বিশেষে সবাই পাচ্ছে। অনেক বিজেপি নেতারাও ঘর পাচ্ছে। দলীয় কোনো ব্যাপার নেই। যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ ভিত্তিহীন। ওনার ঘর পাইয়ে দেওয়ার জন্য তারা দলীয়ভাবে সাহায্য করবেন বলেও জানান।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আমাদের বাড়ি আসে নাই, কিন্তু চারপাশে আসছে। আমার বর হলো বিজেপির বোর্ড সভাপতি, এর জন্য আমাদের বাড়িতে ঘর আসে নাই।
না আসছে?
আর অনেক পাশাপাশি অনেক মানে চার পাঁচ বাড়িতে আসছে, আসছে কয়েক বাড়িতে আসছে।
যাদের বাড়িতে নাম আসছে তাদের কি আপনাদের থেকে আর্থিক অবস্থা ভালো?
তাদের মোটামুটি আমাদের থেকে ভালোই আছে।
আচ্ছা, নাম আসেনি
বিজেপির জন্যই নাম আসে না। আগে আমাদের ঘরের নাম ছিল না, আমাদের নাম ছিল না। এমনি প্রথমে যখন সার্ভে করে গেছিলো তখন ছবি উঠায় নিয়ে গেছিলো, কিন্তু এখন আর আসে নাই। আমার সবারই আসছে, কম বেশি সবারই আসছে পাড়ার, কিন্তু আমাদেরই আসেনি।
এই পাড়ায় বিজেপি করেন বলে নাম আসেনি?
না না, পাড়াতে অনেকেই বিজেপি করে, কিন্তু তাদেরও অনেকেরই আসছে, কিন্তু আমাদের মধ্যে আমাদের বাড়িটা একবারে মানে বুথ সভাপতির জন্যই আসেনি।
আচ্ছা, যা বাকি যাদের নাম আসছে তারা কোনো দায়িত্বে নেই?
না।
আপনার স্বামী দায়িত্বে আছে?
হ্যাঁ।
কি নাম আপনার স্বামীর?
আমার নাম শিল্পী সিং।
আপনার স্বামীর নাম?
মানিক সিং।
উনি এই বুথের বুথ সভাপতি?
হ্যাঁ।
কতদিন ধরে বিজেপি করে?
বিজেপি করে তাও চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা, আপনারা কি বিষয়টা প্রশাসনকে জানিয়েছিলেন?
এই ব্যাপারটা, ঘরের ব্যাপারটা জানাই নাই তো, এমনি তো ওইটা না সবাই জানে যে আমরা বিজেপি।
আপনাদের কি একটাই ঘর?
আমাদের একটাই ঘর। আমাদের এই বাড়িতে চারটা পরিবার, চার ভাই থাকে, কিন্তু একটা একটা করে ঘর।
কয়জন পরিবারে আপনার আপনার পরিবারে কয়জন সদস্য?
আমার পরিবারে চারজন।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শিল্পী শীল,
আপনার নাম? আপনার স্বামী কি কাজ করে?
Cycle maker.
দোকান রয়েছে?
হ্যাঁ।
প্রথম কথা হয়েছে, বিজেপির বুথ সভাপতি থাকার জন্য ওনার নাম আসেনি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আবাস যোজনার ঘরের টাকাগুলো দেওয়ার কথা ছিল সেটা বন্ধ করার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গ্রামে গঞ্জে যেসব সাধারণ পরিবার আছে তারা নিজের ইনকাম থেকে তার পরিবারটা চালায়, অথচ একটা ঘর করতে পারে না, তাদের দুঃখ দুর্দশার কথা ভেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্য কোষাগার থেকে এই আবাস যোজনার টাকাগুলো দেওয়া শুরু করেছেন। আপনারা হয়তো আরও খবরে আছে, প্রত্যেকটা জায়গায় আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি করে তৃণমূল করে, সেটা কিন্তু উনি চিন্তাভাবনা করে ওনার ঘরগুলো দিচ্ছে না, পাচ্ছে সবাই। এমনকি আমি এটা দাবি করতে পারি, প্রত্যেকটা বুথ বা প্রত্যেকটা মৌজায় গিয়ে দেখবেন যারা যারা বিজেপি করে, বিজেপির কর্মী, তাদেরই ঘরের নাম বেশি আসছে। আদার্স যারা দল করে তাদের নামটা বা আমাদের যারা দল আছে এগুলো খুব কম নাম আছে। সুতরাং এগুলো বাছ বিচার আমরা যেহেতু করি না, মমতা বন্দ্যোপাধ্যায় করে না, সেগুলো আমাদের কোনো ব্যাপার নেই। কারণ এটা সম্পূর্ণ খবরটা ভিত্তিহীন। এদের যা মন্তব্য সেটা হয়তো কোনো কারণবশত আমরা জানি, লিস্টে এর আগে নাম ছিল কিনা সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। আমি দেখে যদি ওনার জন্য কোনো ব্যবস্থা যদি আমরা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিএম পোর্টালে যে গ্রিভেন্সে যে আমরা ফোন করে ঘরগুলো পাওয়া যায়, দিদিকে বলো nine one seven three zero nine one seven three zero, তো ওই যে নাম্বারটায়, না না সরি থ্রি সেভেন জিরো, ওই নাম্বারটায় ফোন করে অনেকেই বিজেপির লোক ঘর পেয়েছে যদি আমরা জানি। এর আগে আপনাদেরই খবরে আমরা দেখতে পেলাম যে এই আমাদের এই ব্লকের মণ্ডলের সহসভাপতি একজন ব্যক্তি, বিজেপির মণ্ডলের সহসভাপতি, উনি ঘর পেয়েছেন, উনি অত্যন্ত খুশি এবং আনন্দিত। তো এখানেই বোঝা যায় যে আমাদের তৃণমূল কংগ্রেসের দল এবং পরিচিত তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের কোনো দল বা জাতি ভেদাভেদ তাদের মধ্যে নেই। খবর যদি বলে থাকে উনি ভুল বলেছে। আমাদের কাছে যদি উনি আসে ওনাকে আমরা কিভাবে ঘর পাবে সেটা আমরা সাহায্য করতে পারি, সিএম পোর্টালে ফোন করেও আমরা করতে পারি, বা আমরা দলীয়ভাবে বা আমাদের যারা সরকারের কাছে আমরা আবেদন করে কিভাবে উনি একটা ঘর পাবে, যদি পাওয়ার যোগ্য থাকে উনি পাবে, সেই চেষ্টা আমরা করব।
কি দায়িত্ব আছে?
সঞ্জয় বিশ্বাস, আমি পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।